সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে।
গত 14ই নভেম্বর শুক্রবার থেকে শুরু হয়েছে দেশ ও রাজ্য জুড়ে আন্তর্জাতিক সমবায় সপ্তাহ পালন কর্মসূচি। চলবে 20শে নভেম্বর পর্যন্ত। প্রতি বছরের মতো এবছরও আন্তর্জাতিক সমবায় সপ্তাহ পালন করছে নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক। তারই অঙ্গ হিসেবে শনিবার ব্যাংকের নিজস্ব সংগতি ভবনে হল এক স্বেচ্ছায় রক্তদান শিবির। সকালে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন ব্যাংকের চেয়ারম্যান সব্যসাচী কোনার, সম্পাদক সুব্রত মুখার্জি, ব্যাংক ম্যানেজার শঙ্কর চক্রবর্তী সহ ব্যাংকের ডেলিগেটস ও কর্মচারীরা। পরে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক কাঞ্চন মল্লিক, পঞ্চায়েত প্রধান সোমা দাস, প্রাক্তন ফুটবলার ও coach Tapan Kumar Guha, doctor Kalyan Chandra Chandra, doctor S N Goswami, doctor A K Singh সহ বিশিষ্টজনেরা। এদিন নবগ্রামের সাধারণ মানুষ থেকে ব্যাংকের 25 জন কর্মচারীদের মধ্যে থেকেও অনেকেই রক্ত দেন। পরে ব্যাংকের চেয়ারম্যান সব্যসাচী কোনার রক্তদানের উপকারিতা নিয়ে যেমন বোঝান, তেমনই তিনি বলেন, আগামী দিনেও ব্যাংক নবগ্রামের সব মানুষের সামাজিক উন্নয়নের কথা মাথায় রেখেই এগিয়ে চলবে সকলের সহযোগিতায়। ব্যাংকের সম্পাদক সুব্রত মুখার্জি বলেন, ব্যাংক পরিচালনার ক্ষেত্রে বিগত দিনেও আমরা নবগ্রামের মানুষের সহযোগিতা পেয়েছি। আশা করি এভাবেই আগামী দিনেও নবগ্রামের আর্থ ও সামাজিক উন্নয়নে সকলকে পাশে পাব। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, নবগ্রাম ইন্ডেন LPG distributor.
Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম jewellers.
Om Sairam SS advertising, মাত্র 6 টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
হ্যালো হ্যালো, পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের রক্তদান শিবিরের শুভ সূচনা।
আপৎকালীন অবস্থায় দরকার পড়ে রক্তের, তখন সেটা কি ভয়াবহ হতে পারে সেটা বোধহয় আমি আমার পার্সোনাল লাইফে মর্মে মর্মে বুঝেছি। তখন একটা রক্তের কার্ডের জন্য কি নিদারুণভাবে মানুষ দৌড়ে বেড়ায় সেটা ফিল করেছি নিজে। সেই জন্য আমি রক্তদানে যুক্ত সবাইকে সাধুবাদ জানাবো, কেননা এটা সত্যিই একটা মহৎ কাজ। এবং আপনারা যেভাবে দুস্থ মানুষের পাশে একটা বোতল রক্ত নিয়ে যেভাবে মানুষকে সাহায্য করছেন সেটা অনেক বড় কথা। এবং সবথেকে বড় কথা একটাই, সে তো সবাই বলেই গেছেন, বিবেকানন্দও বলে গেছেন, জীবে প্রেম করে যে জন সে জন সেবিছে ঈশ্বর। এটা পরোক্ষভাবে এক ঈশ্বরকেই সেবা করছেন, ঈশ্বরের পুজো করছেন, এইটুকুই বলবো। সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।
আমাদের যা রক্তের ক্রাইসিস, সেখানে রক্ত ডোনেট করতে পারছি, এটাই ভাগ্যবান।
কেমন ব্যবস্থা কেমন করেছে ব্যাংক?
ব্যবস্থা তো ভালো, বিগত দুটো বছরও আমি দিয়েছি, এদের ব্যবস্থা খুব ভালো হয়। আমাদের নবগ্রাম কো-অপারেটিভ পিপলস কোঅপারেটিভ ব্যবস্থা আমরা খুবই ভালো।
আমাদের Nabagram People's Cooperative Credit Bank Limited, আমাদের যে ব্যাংকটা নবগ্রামের ব্যাংক, নবগ্রামের গর্ব। আমাদের ব্যাংক দেখুন একটা সমবায় ব্যাংক, তার যা রূপ, তার যা পরিকাঠামো, এটা একটা ব্যতিক্রম। আর আমাদের ব্যাংক, আমাদের 18 সাল থেকে যে বোর্ড ছিল সেখানে চেয়ারম্যান ছিলেন মানস রায়, আর সেই বোর্ডের সেক্রেটারিও ছিলেন সুব্রত দা, যিনি এবারও সেক্রেটারি। তো সেই বোর্ডের নেতৃত্বে একটা ব্যাংক যে শুধু অর্থনৈতিক প্রতিষ্ঠান না, এটা একটা সামাজিক প্রতিষ্ঠানও বটে, সেইটা কিন্তু তারা দেখিয়ে গেছেন পথ। আমাদের ব্যাংক দেখেছি আমাদের নবগ্রামের মানুষকে বিভিন্নভাবে তাদের পাশে থেকেছে, ক্লাব সংগঠনগুলোকে নিয়ে কাজ করেছে। অর্থাৎ আমাদের নবগ্রামের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রতিষ্ঠানের কাছে এই ব্যাংকটা খুব আপন হয়ে গেছে। তো যে মানে আমাদের দেখুন একটা সারা জীবনের একটা সম্পদ, সেটা গচ্ছিত থাকে ব্যাংকে। তো সেই ব্যাংকটা আমার আপন হলে তবে তো আমি সেখানে গচ্ছিত রাখতে পারবো। আর একটা ব্যাংকের সার্বিক সাফল্য তার অর্থনৈতিক যে তার যে রিজার্ভ, তার যে মানুষ যে তাকে টাকাটা রাখছে তার ফান্ডের ওপর ডিপেন্ড করে। তো মানুষের ভালোবাসাটা ব্যাংকের প্রতি থাকলে তবে তার ফান্ডিংটা সেভাবে হবে। তো বিগত বোর্ড দেখিয়ে গেছে যে কিভাবে ব্যাংকে মানুষের ভালোবাসাটা নিয়ে ব্যাংকটা একটা এইভাবে চলতে পারে। তো এই বোর্ডও আশা করব সেভাবেই চলবে। প্লাস এই যে একটা সামাজিক কাজ আমাদের ব্যাংক করছে, এর থেকে বড় মহোৎসব আর হয় না।
আজ আমাদের রক্তদান শিবির ছিল নবগ্রাম পিপলস ক্রেডিট কোঅপারেটিভ ব্যাংকের যে সংহতি ভবন, সংহতি ভবনে এখনও চলছে রক্তদান। এখন পর্যন্ত প্রায় 39 জন মতো রক্তদাতা পৌঁছেছেন, তাদের প্রক্রিয়া চলছে। আমার সঙ্গে আমার ডিরেক্টররা আছেন, ডেলিগেটরা আছেন, নবগ্রামের মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা বিশ্বাস করি আমরা যে দায়বদ্ধতা নিয়ে একদিন এই ব্যাংকের কাজ শুরু করেছিলাম সেটা আজকে নয় হঠাৎ, এর আগের টার্মেও আমরা এই দায়বদ্ধতা নিয়েই কাজ করে গেছি এবং ব্যাংকের আমূল পরিবর্তন ঘটানো হয়েছিল এবং আজকে সেই ধারাবাহিকতা নিয়ে আমরা আমাদের ব্যাংকের সামাজিক অর্থনৈতিক যে প্রেক্ষাপট আছে, আর্থসামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা কাজ করে যাওয়ার চেষ্টা করছি, আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আশা করব সবাই পাশে থাকবেন, এখনও পাশে আছেন। সবাইকে সঙ্গে নিয়ে জেলা, ব্লক আধিকারিক যারা আছেন প্রশাসনিক স্তরে সকলের সহযোগিতা পেয়েছি, সকলের সহযোগিতা নিয়ে আমরা কাজ করে চলেছি। আজকের ব্লাড ডোনেশন ক্যাম্পে ওয়ালশ হসপিটাল থেকে যারা রক্ত সংগ্রহ করতে এসছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের ঐকান্তিক সহযোগিতা আমাদের আপ্লুত করেছে এবং নবগ্রামের মানুষ যারা আজকে রক্ত দিতে এসছে, আমার যুবক যুবতী, তরুণ তরুণী ভাই বোনেরা, তাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং সাধুবাদ জানাই তাদের এই স্বেচ্ছায় রক্ত দান করবার প্রবণতা দেখে। আশা করব আগামী দিনে আরও এই প্রবণতা বাড়বে, যেটা দেশের পক্ষে মঙ্গলময় হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আন্তর্জাতিক সমবায় বর্ষে যে আন্তর্জাতিক সমবায় সপ্তাহ, সেই সপ্তাহের দ্বিতীয় দিনে সমাজকে বার্তা দেওয়ার ক্ষেত্রে আমরা যে প্রোগ্রামটা সবচেয়ে অগ্রাধিকার পায়, সেই প্রোগ্রামটাই আমরা অনুষ্ঠিত করতে চলেছি বা করছি। তবে এটা হয়তো আর কিছুক্ষণ চলবে। তো এখানে মানুষের যে সহযোগিতা, মানুষের যে মনের ইচ্ছা, সেই ইচ্ছার বহিঃপ্রকাশ যেভাবে ঘটেছে তাতে আমরা আপ্লুত। তো আমরা আশা করব এই প্রোগ্রামের মধ্যে দিয়ে মানুষ আরও সমাজ সচেতন হবে। আর আমার আর একটা বক্তব্য হচ্ছে যে রক্তদান কেন প্রয়োজন না, রক্তের অল্টারনেটিভ রক্ত তৈরি করা এখনও পর্যন্ত সম্ভব হয়নি। তো এই ক্ষেত্রে ধরুন রক্ত দান করার গুরুত্বের ব্যাপার একটা অন্য দিক, সবাই জানেন। তো প্রত্যেক মানুষের যে কোনো জীবনের যে কোনো সংশয় যখন হাজির হয়, চিকিৎসা ক্ষেত্রে এর প্রয়োজন আছে। আর একটা মানুষের ভ্রান্ত ধারণা অনেকের ক্ষেত্রে আছে, আমি বলছি না সবাইকার ক্ষেত্রে আছে, যে রক্ত দান করলে বোধহয় নিজের কোনো ক্ষতি হতে পারে, এটা কখনোই না। হ্যাঁ, 16-18 বছর বয়স থেকে 60 বছর বয়স পর্যন্ত প্রত্যেকেই নির্দ্বিধায় বছরে দুবার রক্তদানই করতে পারেন। আমি আবার এই খানিক আগে এক ডাক্তারবাবুর মুখে শুনলাম না বছরে নাকি চারবারও রক্তদান করা যেতে পারে। এটা তারা বিশেষজ্ঞ, তারাই বলতে পারবেন। তবে হ্যাঁ, একটা সাধারণ জিনিস কি জানেন, যে যদি বাজারে চাহিদা বেশি হয় তখন কি হয়, প্রোডাকশান কম হলে মুশকিল আছে, এবং চাহিদা বেশি হলে তবেই কিন্তু কৃষিজাত পণ্য তৈরি করার জন্যে চাষিরা উদ্গ্রীব হয়। তো আমাদের শরীরে যে রক্ত তৈরি হয় আমাদের লোহিত অস্থিমজ্জায় তৈরি হয়। তা সেই অস্থিমজ্জা যদি আমার শরীরে কোনো ডিম্যান্ড থাকে তাহলে কিন্তু আমাদের শরীরের যে সিস্টেমটা আছে, যে বার্তা সিস্টেম রয়েছে, বার্তা সিস্টেমের মাধ্যমে কিন্তু সব দেহ অঙ্গে সেই বার্তা পৌঁছে যায়। সুতরাং আপনার যদি শরীরের প্রয়োজন থাকে তাহলে কিন্তু আপনার শরীর নিজে নিজেই কিন্তু রক্ত তৈরি করে নেবে। আর অন্যথায় আপনি যদি ব্যবহার না করেন তাহলে কী হবে, সেটা স্বাভাবিকভাবেই নষ্ট হয়ে যাবে। আপনি দেখুন না, যদি আপনি ফল বেশি কিনে নিয়ে আসেন, আপনার যে প্রয়োজন অনুসারে তার থেকে বেশি, সেটা দীর্ঘদিন কিন্তু জমা রাখা যায় না, একসময় সেটা নষ্ট হয়ে যায়, আমাদের ফেলে দিতে হয়। সেই হিসেবে আমার বক্তব্য যে আপনারা রক্ত দান করলে আমাদের শরীরে রক্ত উৎপাদনের হারও বেড়ে যাবে। এটা একটা পুরো আমাদের এন্ডোক্রিন সিস্টেম, নার্ভাস সিস্টেম এটা আছে, তারা কিন্তু এটাকে রেগুলেট করে। সুতরাং আপনারা নির্দ্বিধায় রক্তদান করুন। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা রক্তদানের প্রোগ্রাম করে থাকেন, আর আপনারা এই বার্তা শুনে আরও পাঁচজনকে উৎসাহিত করুন। এর মাধ্যমে সমাজ উন্নত হবে। আমরা পরবর্তীকালে আমাদের যে সমবায় সপ্তাহের যে মূল উদ্দেশ্যগুলো, এরকম উদ্দেশ্য চরিতার্থ করার ক্ষেত্রে আমরা আশা করি পরবর্তীকালে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা সেই সমস্ত প্রোগ্রাম করতে পারবো। হ্যাঁ, আপনাদেরও যেমন কিছু দিতে পারবো, সমাজটাকেও সেরকমভাবে আরেকটু উন্নত করতে পারবো। এতেই রাষ্ট্রের উন্নতি, এতেই কিন্তু বিশ্বের উন্নতি। আমাদের ঐকান্তিক সকলের প্রচেষ্টা নিয়ে আমরা এগিয়ে চলব, এই আশা করছি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা রেখে, হ্যাঁ, আপনারা সুস্থ থাকুন।
Srijan Khabar Bangla news.